ছত্তিশগড়ের বিজাপুর জেলার বস্তারে মাওবাদীদের পুঁতে রাখা বিস্ফোরকে বিপত্তি। সেই বিস্ফোরকে পা দিতেই বিস্ফোরণ ঘটে, মারা যান নিরাপত্তা বাহিনীর এক জওয়ান। সোমবার সকালে এই ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রকে উদ্ধৃত করে এক সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে নিরাপত্তা বাহিনীর কয়েকজন জওয়ান বিজাপুরের ভোপালপট্টনমের কাছে ইন্দ্রাবতী জাতীয় উদ্যানের জঙ্গলে টহল দিচ্ছিলেন। তখনই অসাবধানতাবশত মাওবাদীদের পুঁতে রাখা একটি বিস্ফোরক বা আইইডিতে পা দিয়ে ফেলেন তারা। সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটে, আহত হন চার জওয়ান, পরে একজনের মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, নিহত জওয়ানের নাম দীনেশ নাগ। মৃত জওয়ান দীনেশ নাগ রাজ্য পুলিশের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের কর্মী ছিলেন। জখম জওয়ানদের চিকিৎসা চলছে, তাদের অবস্থা আপাতত স্থিতিশীল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, lottery sambad.